আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back my channel. আপনারা দেখতেছেন সৌদি আরবের আঙ্গুর গাছ। দেখেন বন্ধুরা, রাস্তার সাথে আপনার খেজুর বাগানের সাথে কিভাবে আঙ্গুর চাষ করে সৌদিরা। দেখেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। সো বন্ধুরা, আপনারা দেখতেছেন সৌদি আরবের আঙ্গুর গাছ, খেজুরের পাশাপাশি কিভাবে আঙ্গুর চাষ করতে হয় আমি সেটি আজকে আপনাদেরকে বলবো। যে আঙ্গুর গাছটি আপনারা দেখতেছেন, এই আঙ্গুর গাছটি হয়তো আপনাদের কাছে অনেক মরে যাওয়ার মতো মনে হচ্ছে, কিন্তু তা না। এটি আপনার শীতের শেষ সময়ে ডাল কেটে পরিষ্কার করা হয়। ডাল কেটে গাছটির পরিচর্যা করা হয় এবং আপনার পাঁচশো গ্রাম করে সার প্রয়োগ করা হয়। পাঁচশো গ্রাম করে সার প্রয়োগ করার পর দেখেন আপনার কত সুন্দর নতুন নতুন ডাল বের হচ্ছে, আর এই ডালের সাথেই আপনার সাথে সাথে আপনার আঙ্গুরও চলে আসতেছে। আপনাদেরকে আমি এখনই একটি আঙ্গুর দেখাবো। দেখেন, এই যে এটি দেখতেছেন, এটি আপনার আঙ্গুর। এই যে এখানেও আপনার আঙ্গুর রয়েছে। নতুন ডাল বের হওয়ার সাথে সাথে আপনার আঙ্গুরও চলে আসে। ও
আঙ্গুর করেন, পর্তুগাল করেন, মালদা করেন, লেমন করেন, লেবু করেন।
এই যে এই যে এই যে আঙ্গুর, এই যে এইটার মধ্যে অনেক আঙ্গুর আসছে। এই দেখেন, এনে একটা, এনে এনে, এই যে মোটামুটি এবার আঙ্গুর মাশাআল্লাহ ভালোই আসছে। কিন্তু ওই দেখেন আরো ওই যে উপরেও পাতা আসতেছে, কিন্তু উপরে ওই যে আপনি খেজুরের ডালটা ওইটা কেটে দেওয়ার দরকার ছিল, ঘষা খাইয়া পাতাগুলো নষ্ট হয়ে যেতেছে। হয়।